নমস্কার বন্ধুরা, welcome to my new vlog. কালকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় তো দুজনেই ভীষণ চিন্তায় পড়ে গেলাম, রাতে কি খাওয়া হবে। যাই হোক, ভাবনা চিন্তা করতে করতে মাথায় এলো, শীতকাল যেহেতু ফ্রিজে তো বেশ কিছু শীতের সবজি থাকছেই। ও বলল তাহলে এসব দিয়েই চাউমিন বানিয়ে ফেলো। যেমন ভাবা তেমনি কাজ, শুরু হয়ে গেল কাটাকাটি। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি কাটাকাটি তো সেরেই ফেলেছি, দেখিয়ে দিই। আলু, গাজর, ক্যাপসিকাম আর বিনস। আলুটা একটু বড় বড় কেটেছি, গাজরটাও প্রায় একই রকমই কেটেছি, ক্যাপসিকামটা একটু সরু সরু, বিনসটাও মাঝারি সাইজেরই কেটেছি, আর এদিকে পেঁয়াজ আর লঙ্কাটাও কুচি করে নিয়েছি। যাই হোক, তাহলে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিই। কড়াইতে একটু জল দিয়ে চাউমিনটাকে ভাপ দিয়ে নেব, সেদ্ধ করব না, ভাপে ভাপেই হয়ে যাবে, জলের মধ্যে ভিজিয়ে রাখবো। যাই হোক, এদিকে গামলায় চাউমিনটাও ঢেলে নিয়েছি, যতটা পরিমাণে করব এতটাই ঠিক আছে। এদিকে দেখছি জল বিড়বিড় কাটা শুরু করেছে। আমি জলের বিড়বিড়ানি বন্ধ করিয়ে দিয়ে চাউমিনের মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গুতিয়ে দিলাম, যাতে ওরা বেশি ছাড়াছাড়ি না হতে পারে, সব যাতে মিলেমিশে যায়। যাই হোক, আবার এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেল দিয়ে তাতে এবার একে একে ডিমটা দিলাম। আমি এখানে 4টে ডিম দিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। আমার মনে হলো 4টে ডিম দেওয়াই ঠিক আছে আমার এই পরিমাণের সাথে। একটু লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। প্রায় ডিমটা হয়ে এসেছে। এ সময় একটু হাত একটু চেপে চেপে ডিমটাকে একটু ছাড়া ছাড়া ভাব করে নিচ্ছিলাম। যাই হোক, হয়ে গেছে মোটামুটি ডিম রেডি। এবার ডিমটাকে ঢেলে নিয়ে ওই কড়াইতেই তেল দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিলাম। সম্পূর্ণ আলুটাই দেওয়া হয়ে গেছে। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তাতে গাজরটাও দিয়ে দিলাম। আলুর ঘাড়ে চেপে গাজর উঠে পড়েছে কড়াইতে। আমিও আবার আলুর ঘাড় থেকে গাজরকে নামিয়ে দুজনকেই জায়গা করে দিলাম ভাজা আবার। আচ্ছা, এবার ক্যাপসিকাম, বিনস এগুলো দেওয়ার মোটামুটি সময় হয়ে গেছে। এগুলো একে একে সব দিয়ে আবার সব নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নেব। এখন এই টাইমে একটু হালকা একটু লবণ দিয়ে নিলেই ভালো হবে। আমি একটু হালকা লবণ দিয়েই নিলাম। হালকা একটু লবণ দিয়ে তার মধ্যে এবার পেঁয়াজ লঙ্কা কুচিটা দিয়ে দেবো। মোটামুটি এখানে আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করেছি আর গোটা পাঁচেক কাঁচা লঙ্কা। সব নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে নিচ্ছি। এবার লো ফ্লেমে তরকারিটা আস্তে আস্তে হোক। দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা হয়ে এসেছে।
এই শীতের এই সমস্ত সবজি দিয়ে চাউমিনটা করলে এতটা সুন্দর দেখতে লাগে, এতটা কালারফুল, দেখলেই চোখ জুড়িয়ে যায়। যাই হোক, আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি আর একটু, যাতে তলাটা না লেগে যায়, যাতে সম্পূর্ণটাই ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার অল্প একটু কেচাপ দিয়ে নেব। আমি মোটামুটি 2 চামচ মতন রেড চিলি সস দিলাম, আর হাফ চামচ মতন সয়া সস, আর 3 থেকে 4 চামচ মতন টমেটো সস। এই সব দিয়ে মানে 2 মিনিট মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, না হলে না মানে আমাদের সবারই একটু কাঁচা সসের একটু কেমন গন্ধ লাগে চাউমিনে, যেটা আমাদের কারোরই পছন্দ না। আর তারপর থেকে একটুখানি ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম, তাতে একটা বেশ একটা মশলা মশলা ব্যাপার হবে চাউমিনে, যেটা আমাদের সবারই খুব পছন্দ হয়। আর ওর তো ম্যাগি মশলা না দিলে ভালোই লাগে না। যাই হোক, আর একটু স্বাদ মতন নুন চিনি ছড়িয়ে দিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। আমাদের হালকা নুনই ভালো লাগবে, যেহেতু সসে অনেকটা নুন থাকে, তো বেশি নুন দিলে খাওয়া যাবে না আর। এবার অল্প অল্প করে চাউমিনটা দিয়ে নেব। প্রথমে অল্প একটু দিয়ে মিক্সড করে নেব। চাউমিনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত ম্যাগিটাই দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে ডিমটা দিয়ে দিলাম। ডিম দিয়ে আমার মনে হলো যে মশলাটা একটু কম হয়ে গেছে, তাই ওপর থেকে একটু ম্যাগি মশলা আর 1 চামচ মতন রেড চিলি সস দিয়ে সম্পূর্ণটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে আমার চাউমিন প্রায় রেডি। একটু লো ফ্লেমে আর 5 মিনিট বসিয়ে রাখবো। মুখে দিয়ে একটু টেস্ট করে মনে হলো যে টকটা একটু কম লাগছে, সেজন্য ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। লেবুর রস দিয়ে আর একটু সময় ওয়েট করলাম। চাউমিন রেডি। এবার শুধু সার্ভ করলেই হয়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে 5 মিনিট মতন এভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমরা ডিনার সেরে নেব। আচ্ছা, 5 মিনিট হয়ে গেছে, তাহলে প্লেটে তুলে নিই। তাহলে tata, bye bye, good night. দেখা হবে পরের ভিডিওতে।